নমস্কার সবাইকে, মধু পূর্ণিমা মৈত্রীময় শুভেচ্ছা। আজকে আমাদের মধু পূর্ণিমা, তাই আমি স্কুল থেকে তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি স্কুলে এই অ্যাড্রেস চেঞ্জ করে নিয়েছি।
তারপর কোথায় চলে এসেছে?
বুড়ি
কি দিতে?
পূজা দিতে।
দেখি তোমার পূজাটা দেখি।
আমি নিজে সাজাইছি কিন্তু।
হুম, এটা তো মাম্মা সাজিয়েছে। এটা কি আজকে কি পূর্ণিমা আমাদের?
না, মধু পূর্ণিমা পূজা দিতে।
মধু পূর্ণিমা। চলো এখানে দাও, রাখো, ফাঁকা জায়গাটাতে রাখো।
এখানে রাখতে দেন, এখানে রাখবো।
হ্যাঁ রাখেন।
কালকে আমি বসে বসে একটি মালা গেঁথেছি বুদ্ধের জন্য।
কার জন্য? তাই?
অনেক কষ্ট হয়েছে কিন্তু
দেখি তোমার মালাটা দেখি।
একটু।
হুম।
সকলের জীবনে শান্তি, সুখ, সমৃদ্ধি নিয়ে আসুক। অহিংসা মৈত্রী ছড়িয়ে যাক সবার মনে।